আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড মিটার রিডার কাম মেসেঞ্জার পরীক্ষার চূড়ান্ত আপডেট। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড মিটার রিডার কাম মেসেঞ্জার বা অন্যান্য পদে পরীক্ষা দিবেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে নাইনটি পার্সেন্ট কমানোর সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। আগামী চোদ্দই নভেম্বর আপনাদের বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড মিটার রিডার কাম মেসেঞ্জার পদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। যারা পরীক্ষার্থী আছেন প্রিপারেশন নিন, যাদের শর্ট সাজেশন লাগবে যোগাযোগ করুন। চূড়ান্ত আপডেট হিসাবে ভিউয়ার্স, চোদ্দই নভেম্বর আপনাদের পরীক্ষার তারিখ জানিয়ে দিলাম। যারা পরীক্ষার্থী আছেন প্রিপারেশন নিয়ে থাকুন।